এই এত বড় দেশ, এত মানুষ, তারা স্বর্গ মর্ত পাতাল খুঁজা দুই পার্টির দুই নেতা পাইছিল, একজন ঘাটের মরা আরেকজন দাগি আসামি। তো ঘাটের মরারে সাইডে রাইখা কমলা ম্যাডাম শেষ মুহূর্তে দলের হাল ধরলো, যার নামই হইল হারিস, সে জিতবে কেমনে? চৌত্রিশটা ফেলনি কেস প্রমাণিত হওয়ার পরও ট্রাম্প কাকু আবার ট্রাম্পেট বাজাইতে বাজাইতে মঞ্চে উপস্থিত হইলেন। আপার এতিম লীগের ঘরে ঘরে অবশ্য সেই জন্য ঈদের আনন্দ হয়েছে, লাড্ডু বিলাইছেন বিলাইতেছেন উনারা। এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া ইউনুস পড়ছেন বইলেই না এমন বিজয়ের দেখা পাইলাম। জাতির পিতা নাই তো কি হয়েছে, কেউ কেউ কইতেছেন এবার ট্রাম্পরে দিয়া জাতির কাকার খেল দেখানো হইব। মানে আমি প্রায়ই দেখছি আমি লজিক্যাল আর দলটি আর তার নেত্রী হইল সাইকো, সাইকো কিন্তু। আচ্ছা যাই হোক, যা কইতেছিলাম, পনেরো বছর ধরে ট্রমাটাইজড মানুষের মনে বোধহয় শেখ হাসিনা ফিরে আসতেছে এই ভয় ছড়ানো সহজ, কিন্তু আমার কিন্তু মনে হয় শেখ হাসিনার দশা এখন নিউমোনিয়ার, ইংরেজি বানানটা আছে না নিউমোনিয়া, ওইটার পিয়ের মতন, মানে থাইকাও নাই আর কি। তাহলে আমার একটা মারাত্মক কৌতূহল আছে, একটা হিসাব নিকাশ আমার কিছুতেই মিলতেছে না। এই যে BNP র জনাব তারেক রহমান সাহেব, উনি দেশে ফেরেন না কেন বলতে পারেন? দেশে আসলে তার জেল হয়ে যাব, জামিন হবে না। উনার নিজের লোকই তো এখন অ্যাটর্নি জেনারেল, মানে রাষ্ট্রের সর্বোচ্চ আইন প্রয়োগকারী কর্মকর্তা। বিচার বিভাগেও তো শুনছি ঢেলে সাজানো হয়েছে, যাদেরকে বিচারক পদে নিয়োগ দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ জায়গায় ট্রায়াল কোর্টে, তারা শুনছি এই পক্ষেরই লোক। যাদেরকে হাইকোর্টে নিয়োগ দিয়েছে তারা তো সরাসরি, মানে কি বলবো, সরাসরি আদালত অবমাননা হইব নাকি? আচ্ছা যাই হোক, যেটা কইতে নিছিলাম যে শুনছি তো বিচার বিভাগের ঢাইলা সাজানো হয়েছে, কাউরে কফি খাইতে বলা হয়েছে, কাউকে বলা হয়েছে যে ডাইকা নিয়া চা খাওয়ায়া বলা হয়েছে যে আপনাকে আমরা বেঞ্চ টেঞ্চ দিব না, আপনি আপনার মতো চলে যান। তারপরও জনাব তারেক রহমানের আস্থা আসতেছে না কেন? মানে আমি জানি না, আপনি তো অনেক ব্যস্ত লন্ডনে তারেক ভাই, আপনি কি আমার এটা শুনতে পাচ্ছেন? শুনতে পেলে একটু বললেন তো আপনি আসতেছেন না কেন দেশে? এটা আমার বিরাট কৌতূহল কিন্তু, এবং ইন্টারেস্টিং কৌতূহল। আরেকদিকে দেখেন, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিদেশে যাইতেছেন না কেন? আমরা তো গত দুই বছর ধরে ক্রমাগতভাবে শুনতেছিলাম যে ইমিডিয়েটলি তার বিদেশ যাওয়া দরকার, নাহলে নানা ধরনের ঝুঁকি আছে। তার ডাক্তাররা পর্যন্ত সংবাদ সম্মেলন করে দুই বছরের বেশি আগে বলছিলেন যে তার আসলে বিদেশ যাওয়া দরকার। কাহিনীটা কি বলেন তো? এরকম একটা সতেরো বছর পার করার পর নব্বই দিন গেল গা, এখনো মায়ে ছেলে একটা দেখা করার ফুরসত পাইলেন না। কোনো একটা কিছু কি কোথাও কুক করতেছে? কি হইতে পারে সেটা? BNP র ভিতরে বাইরে বা অন্য কিছু লইয়া কি গেঞ্জাম লাগছে কোনোখানে? কোথাও কি বাজছে কোনো দামামা, কোনো সোহরাব রুস্তম বাংলাদেশি ভার্সন?
অনেক রকম প্রশ্ন এগুলি নিয়ে থাকবে, আছে। এই প্রশ্নগুলির উত্তর সহ আরও নানা ধরনের প্রশ্ন উত্তর আমি খুঁজতে চেষ্টা করব। আমি উচিত কথা বলতে চেষ্টা করব, উচিত কথা বলবো আপনাদেরকে সাথে নিয়েই। সে পর্যন্ত আমি জানি আপনারা আমার সঙ্গেই থাকবেন।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। সাংবাদিক খালেক মহিউদ্দিন স্যার তিনি পুরো একটি বিষয়টাকে খুবই সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা আসলেই অনেকটা জটিল বিষয়, তবে তিনি যে বিষয়গুলো উপস্থাপন করেছেন তা অত্যন্ত যুক্তিসঙ্গতভাবে বলেছেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আসলেই কি শেখ হাসিনা আর দেশে ফিরতে পারবেন? খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রসঙ্গে যে বিষয়টি তুলে ধরছেন আসলে সেটার কারণ কি? বন্ধুরা, সোশ্যাল মিডিয়া থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে খুব দ্রুত ভিডিও পেতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।